তো আজকে যদি আমরা আকাশের দিকে লক্ষ্য করি, একটি অপরূপ দৃশ্য দেখতে পাবো। তো এই যে আলোটি দেখতে পাওয়া যাচ্ছে এটি হচ্ছে আমাদের চাঁদ, এবং এর নিচে যে আলোটি দেখতে পাওয়া যাচ্ছে এটি হচ্ছে আমাদের শুক্র গ্রহ, এবং চাঁদের ঠিক উপরে ছোট্ট একটি বিন্দুর মতো আলো দেখতে পাওয়া যাচ্ছে, এটি হচ্ছে আমাদের শনি গ্রহ। তো শনি গ্রহ রয়েছে চাঁদের ঠিক উপরে এবং শুক্র গ্রহ রয়েছে চাঁদের ঠিক নিচে। তো এখন আমরা এগুলিকে জুম করে দেখব।
তো প্রথমে আমরা চাঁদকে জুম করে দেখব। তো এই হচ্ছে আমাদের আজকের চাঁদ। তো আজকে হচ্ছে শুক্লপক্ষের পঞ্চমী তিথি। তো এই হচ্ছে আমাদের শুক্র গ্রহ। তো এখন আমরা দেখব কি শনি গ্রহকে। তো এই হচ্ছে আমাদের শনি গ্রহ। তো শনি গ্রহকে এখন আমরা জুম করে দেখব। তো শনি গ্রহের আশেপাশে যে বিন্দুগুলি দেখতে পাওয়া যাচ্ছে এগুলি হচ্ছে শনি গ্রহের উপগ্রহ। তো এখানে অনেকগুলি শনি গ্রহের উপগ্রহ দেখতে পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের শনি গ্রহ। তো চাঁদ, শুক্র গ্রহ এবং শনি গ্রহ তারা কি এই কুম্ভ রাশিতে রয়েছে। তো তাই আমরা চাঁদ, শুক্র গ্রহ এবং শনি গ্রহকে একসঙ্গে দেখতে পাচ্ছি। তো এই দৃশ্যটি একটি খুবই অপরূপ দৃশ্য। তো আজকে হচ্ছে পৌষ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, দু হাজার একাশি বিক্রম সম্বত। তো এখান থেকে তোমরা সূর্য উদয়, সূর্য অস্ত, চন্দ্র উদয়, চন্দ্র অস্ত এবং পঞ্চমী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে সেটি দেখতে পারো। তো এখন আমরা দেখব কি গ্রহের অবস্থান। তো আজকে চাঁদ রয়েছে কুম্ভ রাশিতে, শুক্র গ্রহ রয়েছে কি কুম্ভ রাশিতে এবং শনি গ্রহ রয়েছে কুম্ভ রাশিতে।
তো তাই আমরা এত সুন্দর একটি অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছি। তো যদি তোমরা এই অপরূপ দৃশ্যটি দেখতে চাও তো অবশ্যই আকাশের দিকে লক্ষ্য করো। তো thanks for watching the video.